প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা অনুশীলনী ১-এর ১২ ১৩ নম্বর সৃজনশীল প্রশ্ন দুটি সমাধান করব। তো দেখো, এখানে ১২ নম্বর প্রশ্ন বলা আছে যে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। আমরা নিচে কিছু ত্রিভুজের প্যাটার্ন দেখতে পাচ্ছি। তো এখানে ক নম্বর প্রশ্নটিতে বলা আছে যে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তো আমরা চিত্রগুলোর দিকে যদি একবার তাকাই তাহলে দেখা যায় প্রথম চিত্রে দেখো ত্রিভুজ একটি, দ্বিতীয় চিত্রে দুইটি বা তৃতীয় চিত্রে তিনটি। তার মানে এখান থেকে আমরা একটি প্যাটার্ন দেখতে পাচ্ছি যে তুমি যততম চিত্র তৈরি করতে চাও ততটি তুমি ত্রিভুজ অঙ্কন করো। তো যেহেতু আমাদের চতুর্থ চিত্রের কথা বলেছে, আমরা এখানে চতুর্থ চিত্রটি আসলে কীরকম হয় সেটি আগে অঙ্কন করব। তার মানে অর্থাৎ দেখো চতুর্থ চিত্রটি ঠিক আমরা এরকমটি বলতে পারি। দেখো একটি ত্রিভুজ দুইটি, এরপর আসলে কত তিনটি, তারপর হচ্ছে কত, যেহেতু চারটি হবে তার মানে দেখো এই যে চারটি ত্রিভুজ আমি কিন্তু অঙ্কন করলাম। তো এই চারটি ত্রিভুজে কতটি দিয়াশলাইয়ের কাঠি প্রয়োজন তো সেটি আমাদের নির্ণয় করতে হবে। এবার আমরা কাঠির সংখ্যা যদি গণনা করি তাহলে দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, তার মানে অর্থাৎ আমরা বলতেই পারি যে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠি আছে কতটি, ৯টি। তো এই কথাটি আমরা আসলে সুন্দর করে সাজিয়ে লিখব। তো আমরা লিখতে পারি দেখো এখানে, তো আমরা লিখবো আগে চতুর্থ চিত্রের প্যাটার্নে কতটি ত্রিভুজ থাকবে। চতুর্থ চিত্রে প্যাটার্নে ত্রিভুজ থাকবে কতটি, আমরা চারটি পেয়ে যাচ্ছি, যেহেতু ওই কথাটি লিখলাম যে চারটি। তাহলে চিত্রটি হবে নিম্নরূপ। আমরা লিখতে পারি চিত্রটি আসলে আমরা অঙ্কন করে দেখাবো। তাহলে চিত্রটি হবে নিম্নরূপ। তাহলে চিত্রটি কীরকম হবে সেটি আমরা জাস্ট অঙ্কন করে দেখাবো। তো নিম্নরূপ দেখো চিত্রটি তোমরা আসলে পেন্সিল দ্বারা অঙ্কন করবে, অর্থাৎ আমরা ঠিক চিত্রটি এরকমটা পাবো যে এখান থেকে দেখো একটাই ত্রিভুজ, এখান থেকে একটা পাইলাম, তারপর হচ্ছে দেখো দুইটা, একইভাবে দেখো তিনটা, এবং হচ্ছে এই পর্যন্ত দেখো চারটি ত্রিভুজ আমরা পেয়ে যাচ্ছি। তো এটা আসলে তোমরা সুন্দর করে অঙ্কন করবে, আমি জাস্ট শুধু নমুনাটাই দেখাই দিচ্ছি। তো দেখো যে চারটা ত্রিভুজ কিন্তু আমরা পেয়েছি, ১ ২ ৩ ৪। তো আমরা লিখতে পারি চতুর্থ ত্রিভুজে, তাহলে আমরা অতএব লিখতে পারি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে কতটি, ৯টি। কাঠির সংখ্যা হবে ৯টি। তো এটি আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। তো এরপর আমরা খ নম্বর প্রশ্নটি দেখবো। দেখো এখানে খ নম্বর প্রশ্ন বলা আছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই যে আমরা চিত্রের মাধ্যমে দেখলাম যে চতুর্থ চিত্রে বা চতুর্থ সংখ্যাটি আছে আমাদের কত, আসলে ৯। তো আমরা এই ৯ আসলে কিভাবে নির্ণয় করব তা সেটি দেখব। তবে আমরা প্রথম চিত্রের দিকে যদি তাকাই তাহলে দেখো প্রথম চিত্রে কাঠি আছে কতটি, তিনটি। দ্বিতীয় চিত্রে কাঠি ১ ২ ৩ ৪ ৫, পাঁচটি কাঠি আছে। একইভাবে তৃতীয় চিত্রে যদি আমরা গণনা করি তাহলে ১ ২ ৩ ৪ ৫ ৬ কত ৭, অর্থাৎ দেখো তৃতীয় চিত্রে আমাদের ৭টি কাঠি আছে। তো প্রথম চিত্রে যদি তিনটা কাঠি, দ্বিতীয়তে যদি ৫ বা তৃতীয়তে যদি ৭টা হয়, তাহলে এই যে চতুর্থ চিত্রে যে কাঠির সংখ্যা বা চতুর্থ চিত্রে কতটি কাঠি হবে সেই সংখ্যাটি কত সেটি আমাদের এবার নির্ণয় করতে হবে।
তো সেটি এবার আমরা দেখব যে কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো আমরা এখানে লিখতে পারি যে কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা। তো কাঠির সংখ্যা যদি তালিকা আমরা করি তাহলে দেখা যায় আমাদের প্রথম সংখ্যাটি ছিল কত 3, তার পরবর্তী সংখ্যা হচ্ছে কত 5, বা পরবর্তী সংখ্যা হচ্ছে কত 7। তো অর্থাৎ আমরা এই চিত্র থেকে কিন্তু আসলে সেটি পাই। যেমন হচ্ছে কি প্রথম চিত্রে কাঠি আছে কত 3, বা পরবর্তীতে 5, একইভাবে পরবর্তীতে দেখো 7, সেই কথাটি আমরা আসলে এখানে লিখেছি। তো এরপর আমরা লিখতে পারি অতএব পাশাপাশি যদি আমরা দুইটি সংখ্যার পার্থক্য করি, দুইটি সংখ্যার পার্থক্য যদি আমরা করি তাহলে আসলে কি পাই, পার্থক্য সমান দেখো 3 এবং যদি আমরা 5-এর মধ্যে পার্থক্য করি তাহলে 2 পাই, বা 5 এবং যদি 7-এর মধ্যে পার্থক্য করি তাও কিন্তু আমরা 2 পাই। তো এখানে যে বিষয়টি আমাদের দাঁড়াবে, অর্থাৎ দেখো যে আমরা 3 এবং 5-এর মধ্যে পার্থক্য 2 বা 5 এবং 7-এর মধ্যে পার্থক্য 2, অর্থাৎ প্রথম সংখ্যার সঙ্গে যদি তুমি 2 যোগ করো তাহলে দেখো 5 পাও, যা কিন্তু পরবর্তী সংখ্যা। একইভাবে দ্বিতীয় সংখ্যার সাথে যদি তুমি 2 যদি যোগ করো তা তুমি 7 পাচ্ছ, যা পরবর্তী সংখ্যা। একইভাবে তুমি 7-এর সঙ্গে 2 যোগ করো তাহলে 9 পাবা, যা হচ্ছে কি হবে পরবর্তী সংখ্যা। তো ওই কথাটাই আমরা জাস্ট লিখবো এখানে যে লক্ষ্য করে প্রতিবার, এখানে প্রতিবার পার্থক্য আমরা 2 করে বৃদ্ধি পাওয়া দেখতেছি, প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য 2 করে বাড়তেছে। তো যেহেতু 2 করে বাড়ছে তার মানে আমরা বলতে পারি যে তালিকার পরবর্তী সংখ্যাটি হবে, তালিকার পরবর্তী সংখ্যাটি হবে, তাহলে দেখা যায় 2 করে যেহেতু বাড়তেছে তার মানে অর্থাৎ এই 7-এর সঙ্গে যদি আমরা 2 যোগ করে দেই তাহলে পরবর্তী যে সংখ্যা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 7-এর সঙ্গে 2 যোগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি কত 9। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সংখ্যা সমান হচ্ছে কত 9 আমরা পেয়ে যাচ্ছি। তো এটি আসলে খ নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। তো গ নম্বরে দেখো বলা আছে শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো দিয়াশালের কাঠির প্রয়োজন। তো কথা হচ্ছে দেখো আমরা যদি আমরা প্রথম প্যাটার্নটি তৈরি করি তাহলে আমাদের কাঠির প্রয়োজন যেমন 3টি, বা দ্বিতীয় প্যাটার্নটি তৈরি করলে যেমন আমাদের কাঠির প্রয়োজন 5টি। এইভাবে আমাদের শততম অর্থাৎ কি 100তম প্যাটার্ন তৈরি করতে কতটি কাঠির প্রয়োজন হবে সেটি আমরা আসলে নির্ণয় করব। তো এখানে এটি একটি সূত্রের মাধ্যমে আমাদের আসলে কাজটি করতে হবে। তো চলো কথা না বলে আমরা গ নম্বর অংশটি দেখি। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম চিত্রে দেখো, প্রথম চিত্রে কাঠির সংখ্যা আমরা প্রথম চিত্রে কাঠি পেয়েছি কতটি, 3টি। তো সেই কথাটি লিখলাম। আমরা জানি গণিতে একটি সংখ্যাকে আমি বিভিন্নভাবে আসলে ভেঙে লিখতে পারি, তবে যেভাবেই লিখি না কেন যেন তার আসলে কোনো মান পরিবর্তন না হয়। তো আমরা চাইলে কিন্তু 3কে ভাঙায় লিখতে পারি এইভাবে যে 2 গুণন 1 যোগ হচ্ছে কত 1। তো এবার এটি আসলে আমি কেন লিখলাম আমরা একটু পরে আসলে বুঝতে পারবো। অর্থাৎ 2 আর 1 গুণ করলে দেখো 2 হয়, তার সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত 3, যা কিন্তু প্রথম চিত্রে কাঠির সংখ্যার সমান। তো এরপর আমরা যদি দ্বিতীয় চিত্রের দিকে তাকাই তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, তাহলে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা যেহেতু 5টি আছে, তার মানে অর্থাৎ 5কে ভাঙালে কিন্তু আমরা ঠিক লিখতে পারি 2 গুণন 2 যোগ হচ্ছে কত 1, 2 দুগুণে 4 আর 1 কত হয় 5। বা যদি আমরা তৃতীয় চিত্রের দিকে তাকাই তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে কতটি, 7টি পেয়েছি আমরা, তাহলে 7টি লিখলাম। তাহলে 7কে ভাঙালে দেখো 2 গুণন কত 3 লিখতে পারি, 3 দুগুণে 6, তার সঙ্গে যদি আমরা 1 যদি যোগ দেই তাহলে আমরা 7 পেয়ে যাচ্ছি। তো দেখো এখানে মজার বিষয় হচ্ছে এখানে একটি দেখো সূত্র কাজ করে, কাজ এরকমটি। দেখো আমরা প্রথম ক্ষেত্রে দেখো যে প্রথমের দিকে আমরা সবগুলোতে দেখো 2 রেখেছি এবং শেষের দিকে 1 যোগ রেখেছি। তো এরপর হচ্ছে দেখো 2-এর সঙ্গে যদি তুমি 1 যোগ দাও, অর্থাৎ কি প্রথম চিত্রে যেহেতু এটা প্রথম চিত্র, তাহলে প্রথম চিত্র মানে কি 1, দেখো আমি গুণ দিয়েছি, 1 গুণ দিলে তুমি পেয়ে যাচ্ছ 2 1 2 আর 1 3, যা আসলে কি প্রথম চিত্রের কাঠির সংখ্যা। এরপর দেখো যদি আমি আসলে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা বের করতে চাই তাহলে আমি 2-এর সঙ্গে দেখো 2 গুণ দেবো, অর্থাৎ 2 দুগুণে 4 আর 1 5, যা দেখো দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। একইভাবে দেখো তৃতীয় চিত্রের ক্ষেত্রে যদি আমি 2-এর সঙ্গে দেখো 3 গুণ দেই, তার মানে অর্থাৎ 3 গুণে 6 আর 1 7, যা কিন্তু তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি তুমি যততম চিত্রের কাঠির সংখ্যা বের করতে চাও তাহলে 2-এর সঙ্গে তুমি তত গুণ দাও, গুণ দিলে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ তততম চিত্রের কাঠির সংখ্যা। তো আসলে আমরা এখান থেকে বলতে পারি এইভাবে চলমান যে কোনো চিত্রের কাঠির সংখ্যা কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তো ডট ডট যার কারণে দিলাম। তো আমরা এখানে যেহেতু একটি সূত্র আসলে নির্ণয় করব, তাহলে আমরা লিখতে পারি কতম চিত্রে কাঠির সংখ্যা হবে, কাঠির সংখ্যা সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত, তাহলে দেখো যেহেতু কতম চিত্রের কাঠির সংখ্যা বের করবো তাহলে 2-এর সঙ্গে আমরা কি করব ক গুণ দেব, তার সঙ্গে যোগ হচ্ছে কত 1 আছে, তাহলে 1 দেবো আমরা, অর্থাৎ পেয়ে যাচ্ছি 2 ক যোগ কত 1। তো আমাদের যেহেতু নির্ণয় করতে বলছে 100তম চিত্রের কাঠির সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি 100তম চিত্রে কাঠির সংখ্যা, দেখো 100তম চিত্রে কাঠির সংখ্যা কত হবে সেটি আমরা নির্ণয় করব। তাহলে দেখো 2-এর সঙ্গে তুমি কি করো 100 গুণ দাও, তাহলে আমরা যততম চিত্রের কাঠির সংখ্যা বের করতে চাও 2-এর সঙ্গে তুমি তত গুণ দিলেই কিন্তু পেয়ে যাচ্ছ, অর্থাৎ তার সঙ্গে 1 যোগ দাও, তাহলে 2 আর 100 গুণ করলে কত 200 পেয়ে যাচ্ছ, তার সঙ্গে তুমি 1 যোগ দাও সমান কত পেয়ে যাচ্ছ 201। তাহলে আমরা দেখো খুব সহজেই কিন্তু 100তম চিত্রের কাঠির সংখ্যা কতটি হবে সেটি কিন্তু নির্ণয় করতে পারলাম। তাহলে অতএব লিখতে পারি আমরা নির্ণয় কাঠির সংখ্যা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত 201টি, 201টি। তো এটি ছিল গ নম্বর অংশের সমাধান। এরপর আমরা পরবর্তী যে সৃজনশীল প্রশ্ন 13 নম্বর সেটিতে আমরা ফিরে যাব। এখানে দেখো 13 নম্বর সৃজনশীল প্রশ্নে 5, 13, 21, 29, 37 এরকম কয়েকটি আমরা আসলে সংখ্যা দেখতে পাচ্ছি। তো এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে অর্থাৎ এই অনুচ্ছেদের সঙ্গে ক নম্বর প্রশ্নের কোনো আসলে সম্পর্ক নেই, আমরা একদমই হচ্ছে সমাধানে ফিরে যাব। তো আমাদের যেহেতু বলেছে দেখো যে 29 ও 37কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, তাহলে লিখি আমরা 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। তার মানে অর্থাৎ আমরা এখানে দেখো যে 29, প্রথম যে সংখ্যাটি 29 সেটি লিখলাম। তো 29কে আমরা দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলে আমরা ঠিক এরকম পাই, 2 এর উপর যদি আমরা স্কয়ার দেই সমান কত পাচ্ছি 4, এবং একইভাবে 5-এর উপর যদি আমরা স্কয়ার দেই তাহলে 5 5 কত হয় 25, 25 আর 4 যদি যোগ করি তাহলে কত পেয়ে যাচ্ছে 29। অর্থাৎ 29-এর দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলে পেয়ে যাই আমরা 2 স্কয়ার যোগ 5 স্কয়ার। এরপর আমরা 37কে নির্ণয় করবো। তাহলে 37কে নির্ণয় করার ক্ষেত্রে আমরা 1-এর উপর যদি স্কয়ার দিই তাহলে কত পেয়ে যাচ্ছি 1, এবং হচ্ছে আমরা যদি 6-এর উপর স্কয়ার দিই কত পাচ্ছি 36। তাহলে 36-এর সঙ্গে 1 যোগ করলে দেখো আমরা 37 পেয়ে যাচ্ছি। তো এটি আসলে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা খ নম্বর প্রশ্নে ফিরে যাব। তো খ নম্বর প্রশ্নে দেখো বলা আছে যে তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো। তাহলে অর্থাৎ তালিকার প্রথম সংখ্যা হচ্ছে 5, দ্বিতীয় সংখ্যা 13 বা তৃতীয় সংখ্যা কত 21, এভাবে 29 37 দেওয়া আছে। তো যদি হয় এর 37-এর পরবর্তী যে 4টি সংখ্যা কি কি হবে সেটি আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা তালিকার সংখ্যাগুলো আগে লিখে ফেলবো। দেখো আমরা পরবর্তী সমাধানে ফিরে যাব। তো আমরা আগে লিখতে পারি তালিকার সংখ্যাগুলো, তালিকার যে সংখ্যাগুলো সেগুলো আমরা আগে লিখব। তালিকার সংখ্যাগুলো হলো, প্রথম সংখ্যা আমরা পেয়েছি কত, প্রথম সংখ্যা হচ্ছে আমাদের 5 এবং পরবর্তী সংখ্যা হচ্ছে কত 13, পরবর্তী সংখ্যা হচ্ছে 21, 29 হচ্ছে 37। তাহলে 21, 29 এবং হচ্ছে কত 37। তো তালিকার সংখ্যাগুলো আমরা লিখলাম। এরপর হচ্ছে পাশাপাশি সংখ্যাগুলো আমরা পার্থক্য লিখবো, অর্থাৎ পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, দুটি সংখ্যার পার্থক্য যদি আমরা করি তাহলে দেখা যায় 5 এবং 13-র মধ্যে পার্থক্য কত পাই, 5 এবং 13-র মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের 8। একইভাবে 13 এবং 21-এর মধ্যে যদি পার্থক্য দেখি তাহলে 8 পেয়ে যাই। 21 এবং 29-এর মধ্যে পার্থক্য 8 পাই এবং 29 এবং 37-এর মধ্যে পার্থক্য আমরা 8 পেয়ে যাচ্ছি। তো লক্ষ্য করি আমরা দেখো এখানে 5-এর সঙ্গে যদি তুমি 8 যোগ করো তাহলে দেখো 13 পেয়ে যাচ্ছ, আবার 13-র সঙ্গে যদি 8 যোগ করো তাহলে তুমি কত পেয়ে যাচ্ছ 21, 21-এর সঙ্গে 8 যোগ করলে 29 পেয়ে যাচ্ছ। অর্থাৎ পাশাপাশি দুটি সংখ্যা তুমি পার্থক্য এখানে 8 করে পাচ্ছ। তো 37-এর যেহেতু পরবর্তী সংখ্যা তুমি নির্ণয় করতে চাও তাহলে তুমি কি করো, 37-এর সঙ্গে তাহলে 8 যোগ করে দাও, তাহলে 37-এর পরবর্তী সংখ্যা কত সেটি তুমি কিন্তু আসলে পাবে। তো আমরা এই কথাগুলো আসলে সাজিয়ে লিখবো। লক্ষ্য করি প্রতিবার সংখ্যাগুলোর মধ্যকার পার্থক্য, প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য 2 করে বাড়ছে। তো 2 করে যেহেতু বাড়ছে তাহলে আমরা লিখতে পারি তালিকার পরবর্তী 4টি সংখ্যা হবে, তালিকার পরবর্তী 4টি সংখ্যা হবে। তার মানে দেখো আমরা 37-এর সাথে যদি আমরা 8 যোগ করি, যেহেতু 8 করে পার্থক্য, 8 যোগ করলে পরবর্তী সংখ্যা কত 45, সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
একইভাবে 45-এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে পেয়ে যাচ্ছে কত 53, যা তালিকার পরবর্তী সংখ্যা। 53-এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে কত পেয়ে যাচ্ছে 61, যা তালিকার পরবর্তী সংখ্যা। এবং 61-র সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত 69, যা তালিকার পরবর্তী সংখ্যা। যেহেতু আমাদের চারটি সংখ্যা বের করতে বলেছে তাহলে আমরা প্রথম সংখ্যা দেখো 45 পাইলাম, তারপর 53, একইভাবে 53-এর সঙ্গে 8 যোগ করে 61, 61-এর সঙ্গে 8 যোগ করলে আমরা 69 পেয়ে যাচ্ছি। তো আমরা লিখতে পারি অতএব সংখ্যাগুলো সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত 45 কমা হচ্ছে কত 53 এবং হচ্ছে 61 ও কত 69। তো এই ছিল খ নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা গ নম্বর যে প্রশ্নটি সেখানে ফিরে যাব। গ নম্বর প্রশ্নে দেখো বলা আছে যে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি আসলে আমরা কিভাবে নির্ণয় করব? তো প্রথম কথা হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয়ের একটা সূত্র আমরা জানি যে আমাদের কিন্তু আসলে প্রথম পদ যোগ শেষ পদ এবং হচ্ছে এর সঙ্গে যদি আমরা পদসংখ্যা গুণ দেই, পদসংখ্যা গুণ দেওয়ার পর আমরা সেটাকে যদি আসলে 2 দ্বারা ভাগ করি তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা যে কোনো আসলে দেখো যে আমরা সংখ্যার সমষ্টি নির্ণয় করতে পারবো। তো কথা হচ্ছে আমাদের প্রথম পদ বা প্রথম সংখ্যা কিন্তু 5, আমরা এটি জানি। যেহেতু 50টি সংখ্যা সমষ্টি নির্ণয় করতে বলছে, অর্থাৎ 50তম সংখ্যার মান কত সেটি কিন্তু আমরা জানি না। তো প্রথম আমরা 50তম সংখ্যার আগে মান নির্ণয় করব, তারপর আমরা কি করব, তার সঙ্গে হচ্ছে আমরা দেখো যে এই সূত্রের মাধ্যমে আমরা সমষ্টিটি নির্ণয় করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা এবার সেটি সমাধান করব।
তো আমরা লিখতে পারি তালিকার, দেখো তালিকার প্রথম সংখ্যা, তো দেখো তালিকার প্রথম সংখ্যা যেহেতু 5, তো আমরা আসলে এখানে একটি যেহেতু সূত্র তৈরি করব, অর্থাৎ আমরা জানি যে একটা সংখ্যাকে বিভিন্নভাবে আসলে লেখা যায়, তবে যেভাবে লিখি না কেন তার যেন কোনো মানের পরিবর্তন না হয়। তো অর্থাৎ 5কে দেখো আমরা ঠিক এভাবে লিখতে পারি যে 8 গুণন 1, তার মানে অর্থাৎ 8 একে 8 হইলো। 8 থেকে যদি আমরা একইভাবে 3 বাদ দিই তাহলে কিন্তু আমরা ঘুরিয়ে ফিরে দেখো 5ই পেয়ে যাচ্ছি। তো একইভাবে লিখতে পারি তালিকার দেখো দ্বিতীয় যে সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে আমরা কিন্তু জানি কত 13। তো 13কে আমরা ঠিক এভাবে লিখতে পারি 8 গুণন কত 2, 8 দুগুণে 16, 16 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে একইভাবে দেখো 13 চলে আসতেছে। তো এরপর লিখি তালিকার তৃতীয় যে সংখ্যাটি, তৃতীয় সংখ্যা সমান আমরা জানি কত 21। তো আমরা যদি 8 গুণন কত 3 দিই, 3 আসতে কত হয় 24, 24 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে 21 আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এরপর চতুর্থ যদি আমরা তালিকার সংখ্যাটি বের করি তাহলে চতুর্থ সংখ্যাটি হবে কত আছে আমরা জানি 29। অর্থাৎ আমরা যদি 8 গুণন কত দিই 4, 4 আসতে 32, 32 থেকে 3 বাদ দিলে আমরা 29 পেয়ে যাচ্ছি। তো এইভাবে দেখো আমরা আসলে এখানে একটা সূত্র আসলে পাচ্ছি, অর্থাৎ দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু দেখো 8 আছে, একইভাবে শেষের দিকে কত 3 বিয়োগ দেওয়া আছে। তো আমরা আসলে যততম তালিকার যততম সংখ্যার মান আসলে বের করতে চাই, তার মানে কি শুধুমাত্র তত গুণ দিলেই আমরা তালিকার তততম সংখ্যার মান কত হয় সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ দেখো তাহলে আমরা যদি 1 গুণ দিই, তার মানে অর্থাৎ দেখো তালিকার প্রথম যে সংখ্যা 5, সে 5-এর মান পেয়ে যাচ্ছি। তারপর 8-এর সঙ্গে যদি 2 গুণ দেই, তাহলে 8 দুগুণে 16, 16 থেকে 3 বাদ দিলে আমরা তালিকার যে দ্বিতীয় সংখ্যা তার মান পেয়ে যাচ্ছি। একইভাবে 3 গুণ দিলে 3 আসতে 24, 24 থেকে যদি আমরা 3 বাদ দিই, দেখো তালিকার যে তৃতীয় যে সংখ্যা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো একইভাবে আমি যদি এখানে আসলে যততম তালিকা যততম সংখ্যার মানে বের করতে চাই না কেন, আমি যদি 8-এর সঙ্গে যদি তত গুণ দেই, গুণ দেওয়ার পর সেখান থেকে যদি আমরা 3 বিয়োগ করি, তাহলে তালিকার তততম সংখ্যার মান কিন্তু আমরা পেয়ে যাব। তো এটি একটি আসলে সূত্রের আসলে মতো চলে আসছে। তো আমরা যেহেতু 50 তালিকার 50তম সংখ্যার মান আমরা নির্ণয় করব, তাহলে আমরা লিখতে পারি অতএব কতম তালিকার মান আমরা লিখতে পারি তালিকার মান কত হবে, অর্থাৎ আমরা লিখতে পারি যে 8 গুণন ক, এখান থেকে বিয়োগ দেব 3। তো এটি আসলে আমাদের সূত্র। তো এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে 50তম, তার মানে লিখতে পারি 50তম তালিকার মান সমান হচ্ছে আমরা দেখো 8 গুণন তাহলে কি দেবো 50, 50 থেকে তুমি কি করো 3 বিয়োগ করো, তাহলে দেখা যায় এটা যদি আমরা গুণ করি 8 আর 50 গুণ করলে কত হয় 400, এখান থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত 300 কত 97। অর্থাৎ আমরা বলতে পারি যে তালিকার 50তম মান হচ্ছে কত 397। তাহলে দেখো এখানে আমরা প্রথম তালিকার যেহেতু আমাদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের তা আসলে প্রথম পদ জানা দরকার, যা আমরা 5 জানি, এবং তালিকার 50তম পদ অর্থাৎ শেষ পদ তার মান কত 397, সেটি কিন্তু আমরা জানলাম। তাহলে আমরা এখানে এই সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা আসলে সমষ্টি বা নির্ণয় করতে পারবো। তাহলে লিখতে পারি এখানে প্রথম পদ, তাহলে প্রথম পদের মান যেহেতু আমরা জানি কত 5, সেটি লিখলাম, এবং হচ্ছে শেষ পদ আমরা এটি পেয়ে যাচ্ছি কত 300 কত 97, সেটিও কিন্তু আমরা পাইলাম। তো প্রথম পদ জানলাম, শেষ পদ জানলাম, তাহলে পদের সংখ্যা কতটি, তার মানে পদ সংখ্যা আমরা যেহেতু 50টি পদের সমষ্টি নির্ণয় করব, তার মানে অর্থাৎ কি পদ সংখ্যা কত 50। তাহলে আমরা এখানে এবার সূত্র নির্ণয় করব। তাহলে সূত্র জানিয়ে আমরা জানি সমষ্টি নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি সমষ্টি সমান, তাহলে সমষ্টি নির্ণয়ের সূত্র জানি যে প্রথম পদ যোগ কত শেষ পদ, আমরা শেষ পদ এবং হচ্ছে দেখো যে ভাগ 2 গুণন হচ্ছে কত পদসংখ্যা, এটি আমরা সূত্র জানি পদ সংখ্যা, এটি আসলে সমষ্টি নির্ণয় সূত্র, এই সূত্রের মাধ্যমে আমরা সমষ্টি নির্ণয় করতে পারবো। তো প্রথম পদের মান কত 5 যোগ হচ্ছে শেষ পদের মান কত 397 এবং হচ্ছে ভাগ 2 এবং পদসংখ্যা হচ্ছে কত 50 পেয়ে যাচ্ছি আমরা। এরপর আমরা যদি এখানে যোগের কাজটা আসলে নির্ণয় করি তাহলে দেখা যায় কত 5 আর হচ্ছে 397 যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি কত 402 ভাগ 2 গুণন হচ্ছে কত 50। তো 2 দ্বারা যদি আমরা 50কে আসলে ভাগ করি তাহলে কত পেয়ে যাচ্ছি 25। তো এবার 25 আর 402 যদি আমরা আসলে দেখো যে গুণ করি তাহলে আসলে কত পাই, তাহলে দেখো 25 গুণন 402, 25 গুণন 402 তাহলে সমান আমরা পেয়ে যাচ্ছি কত, দেখো যে একক দশক শতক হাজার 10,050। তাহলে আমরা বলতে পারি এখানে 10,000 কত 50। তো এটি আসলে আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।